হ্যালো, হ্যাঁ Indian Railways থেকে বলছি, বলুন। হ্যাঁ কোথাকার টিকিট লাগবে? স্বর্গের টিকিট? হ্যাঁ স্বর্গের টিকিট একদম কনফার্ম টিকিট পাবেন। হ্যাঁ চাপলেই স্বর্গ পরের দিন। কোন স্বর্গের কথা বলছেন আপনি? ভূস্বর্গ কাশ্মীর? আরে ও ভূস্বর্গ কাশ্মীরের টিকিট কোথায় পাবো? ওইটা ওয়েটিং এ, ওয়েটিং এ। না হবে না, হবে না। আমরা কোন স্বর্গের কথা বলছি? আরে যেটা মাথার উপরে একটাই তো স্বর্গ আছে রে বাবা, আবার কোন স্বর্গ? হ্যাঁ ওখানে যেতে হলে বলুন, পরের দিনই পাঠিয়ে দেবো। হ্যাঁ আমরা কি করে পাঠাবো এত দূর? আরে আপনি বুঝতে পারছেন না, আমাদের যমরাজ রেল গেটে দাঁড়িয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ ও পারে, আপনি বুঝছেন না কেন? ও পারবে, আপনার চিন্তা নেই কোনো। আপনি যে গেলে আমাকে বলবেন। হ্যাঁ না কাশ্মীরের টিকিট বিক্রি হয় না এখানে, রাখুন তো। হ্যালো, হ্যাঁ Indian Railways. কে উল্টে গেছে? শতাব্দী। কে শতাব্দী? সিনেমা করতো শতাব্দী রায়? তাহলে আরে আপনার বউ উল্টে গেছে তো আমরা কি করবো? আপনার বউ না শতাব্দী? আমাদের শতাব্দী? এ আমাদের অফিসে কোনো শতাব্দী আছে? ও আমাদের কোনো শতাব্দী নেই। ও শতাব্দী ট্রেন, এই রে। আপনারা দেখুন না সবাই মিলে সোজা করে দিতে পারেন নাকি? পারবেন না আপনারা? মাঠে অনেক লোক পায়খানা করতে আসে সকালবেলা, দেখুন না সবাই মিলে ধরে ধরে সোজা করে দেন নাকি? আরে আমাদের লোক নেই যে ট্রেনটা সোজা করে, ওর আবার শালির বিয়ে ও গেছে। পারবেন না? ঠিক আছে আমরা দেখছি, আমরা দেখছি কি করতে পারি। ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ এ গুগলে সার্চ করো তো ট্রেন কি করে সোজা করে দেবে। হ্যালো, আরে কাজ বাজ নেই, রাতের বেলা ফোন করছেন আপনারা, বলুন। হ্যাঁ Indian Railways থেকে বলছি, বলুন বলুন। কোথায় কোথায় কাটা? কি কাটা লাগা? কাঁটা লাগা না কি বলছেন? হ্যালো, কোথায় কাটা ফুটে গেছে আপনার পায়ে? ও ট্রেন লাইন কাটা আছে কোথায়? আরে মশাই ওসব আমরা কি করবো? আপনি গ্রামের লোক ডাকুন, স্যালোটেপ দিয়ে চিটান রেল লাইন। হ্যাঁ রেল লাইনে স্যালোটেপ দিয়ে চিটান। আরে ঝাল করে দিন আপনি তাতাল ফাতাল নিয়ে এসে। ওগুলো আমাদের কাজ না রে বাবা, ওগুলো আমরা কি করব? এটা আমাদের ঘুমানোর টাইম, এই টাইমে ফোন করছেন কেন আপনারা? হ্যাঁ আপনারা যা পারবেন করুন, না করতে পারলে ছেড়ে দিন। কি করবো বলুন তো? কাটা আছে তো আমরা কি করবো? রেল লাইন জুড়েছি যখন কাটবে আবার জুড়বো, এইসব চলবে তো এই করে। বাদ দিন, এখন ঘুম পাচ্ছে, বা পরে পরে ফোন করবেন। হ্যাঁ কাল সকালে। হ্যাঁ গুড নাইট। কি হয়েছে? দুটো ছেলে রেল লাইনে পাথর রেখে পালিয়েছে, তা আমরা কি করবো? ওসব আমাদের কাজ নেই। আরপিএফ কি কোথা থেকে পাঠাবো? আরপিএফ ওসবের জন্য নাকি? আরপিএফ ওই ট্রেন লাইনে এসে টিকটকার ফিকটকার না দিলে তাড়ানোর জন্য আরপিএফ দেরকে রেখেছি। ওসব ফালতু কাজের জন্য আরপিএফ রাখবে? আরে পাথর রেখেছে তো আপনি বাড়ি নিয়ে যান না, সিমেন্ট বালি মিশিয়ে আপনি বাড়ি ফাড়ি করুন। আমরা কি করবো দাদা পাথরে? আপনি নিয়ে যান না, দু চারটে পাথর আপনি নিয়ে যাবেন, আমরা কিছু মনে করবো না, যান নিয়ে যান। আরে ওগুলো রেল লাইন থেকে পাথর সরিয়ে আমরা কি করবো? কি গাড়ি ট্রেন উল্টে যেতে পারে ওর ফলে? আমাদের ওটা কাজ না, আপনি বুঝতে পারছেন না। আরপিএফ এরও কাজ না ওটা, ওটা যারা লাগিয়েছে তারাদেরই মন গেলে সরিয়ে দেবে ওরা, আমরা কি করবো? হ্যালো Indian Railways, হ্যাঁ কিসের কিসের ইনকোয়ারি? এক্সপ্রেস, আপনার এক্সপ্রেস আসেনি? ওটা এক লেট আছে, এক।
এক মিনিট না গো, এক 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 লেট আছে। আরে এক ঘন্টা না, বলছি এক লেট আছে, বুঝতে পারছো না? এক মানে বোঝো না, একদিন লেট আছে। হ্যাঁ একদিনই লেট হয় ট্রেন। হ্যাঁ আজকে বারোটা পঁয়তাল্লিশে আসার কথা ছিল তো, ওটা কালকে বারোটা পঁয়তাল্লিশে আসবে। হয়েছে শান্তি, আজকে ঘরে গিয়ে ঘুমান। আরে বেঁচে গেল তো একটা ছুটির দিন রে বাবা, আপনার ঘরে কাটান পরিবারের সঙ্গে, সেটা তো you should be thankful to Indian railway. ও একদিন লেট করে দিলাম, কতটা আপনার কাজ বাঁচিয়ে দিলাম বলুন তো। যান যান যান, কালকে আসবেন বারোটা পঁয়তাল্লিশে। চালিয়ে দিল। হ্যালো Indian railway, হ্যাঁ কি হয়েছে? ড্রাইভার ট্রেন ছেড়ে দিয়ে পালিয়ে গেছে? কোথায় গো? এ বাবা, কটার সময়? বারোটার দিকে। ও আচ্ছা আচ্ছা, আরে ও তো হ্যাঁ পরমেশ্বর, হ্যাঁ হ্যাঁ ড্রাইভারটার নাম, ওর নাম পরমেশ্বর। আর বলো না, ওর বারোটার সময় তো ডিউটি শেষ হয়ে যায়, ও কি করবে? ও তো ঠিকই করেছে, বারোটার সময় নেমে পালিয়ে গেছে ট্রেন ছেড়ে। হ্যাঁ ওর ডিউটি শেষ, ও আর চালাবে কেন বলো? আপনারা এখন কি করে যাবেন? আপনাদের অতগুলো লোক আছে ট্রেন, একটা লোক ট্রেন চালাতে পারেন না, কতজন আছেন ট্রেনে, ট্রেন আপনারা কি করে চালাবেন? আরে দেখুন না, যার যেখানে যাওয়ার একটা সবুজ সুইচ আছে, টিপুন, যার যেখানে পারবেন, আবার লাল সুইচ টিপবেন, দেখবেন দাঁড়িয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ নিজেরা চালিয়ে যা হোক করে নিয়ে যান না শিয়ালদা অব্দি, তারপরে আমরা দেখছি। হ্যাঁ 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 তারপরে আমরা নিয়ে চলে আসবো। কি ড্রাইভার পাঠাবো? আমাদের আর ড্রাইভার নেই দাদা, ট্রেনের যে ড্রাইভার আছে সে আমার বাড়ির গাড়িটা চালায়। ও পরে আসবে দু ঘন্টা পর, আপনারা নিজেরা যা হোক করে নিয়ে যান না, নাহলে ধাক্কা দিয়ে নিয়ে যান সবাই মিলে, আর নাহলে নেমে চলে যান ওখানে মাঠে মাঠে, আমরা পরে যাবে, আমাদের ড্রাইভার নেই। হ্যাঁ ওর ডিউটি শেষ হয়ে গেছে, ও কি করতে যাবে? ঠিক ঠিক আছে, হ্যাঁ আর পারবো না আমরা, ধর তেরি, এ তাসটা বার করো তো, রাখছি। হ্যাঁ বলুন। ট্রেনের খাবার নিয়েছিলেন, ভালো না খাবার ট্রেনের? Irctc খাবার ভালো লাগছে না আপনার? তা আমরা কি করবো? আপনার বউ ভালো রান্না করে যে Irctc খুদ ধরছেন আপনি? আহ এলো চাঁদু আমার। তো কি হয়েছে, আপনি পঞ্চাশ টাকা দিয়ে খাবার খেয়েছেন তো মাথা কিনে নিয়ে যান নাকি? শুনুন, মাঝে মাঝে ভালো রান্না হয়ে যায় ভুলবশত, প্রতিদিন খারাপই ধরে নেবেন, এটাই টেকেন ফর গ্রান্টেড। ভালো খাবার যদি খেতে হয় ভালো টিকিট কেটে বন্দে ভারতে চাপুন। হ্যাঁ আমাদের একটা ভালো রাঁধুনি আছে, ওখানে অ্যালট করে দিয়েছি আমরা। আমরা পারবো না, অত রাঁধুনি কোথায় পাবো? আমরা একটা বিয়ে বাড়ির রাঁধুনি ছিল, ও আমার বিয়েতে রান্না করেছিল, আমি ওকে চিনতাম, ওকে রেখে দিয়েছি বন্দে ভারতে। হ্যাঁ ও ভালো রান্না করে। হ্যাঁ না আবার ওই ছোটখাটো এক্সপ্রেসে রান্নার জন্য কি আমি ভালো রাঁধুনি রাখবো নাকি? ও যাকে পেরেছি একজন, হ্যাঁ রাঁধুনির সঙ্গে যে হেল্পার থাকতো তাকে রেখে দিয়েছি বাকি ট্রেনগুলোতে। হ্যাঁ হ্যাঁ না অত ভালো রান্না আমাদের ওখানে পাওয়া যাবে না, যদি ভালো লাগে তাহলে বন্দে ভারতে আসুন, বন্দে ভারত ছাড়া ভালো রান্নার কোনো আর কোনো ঠিকানা নেই। হ্যাঁ তাই করবেন। হ্যাঁ হ্যাঁ বন্দে ভারতে টিকিট কাটবেন। আরে আমাদের গর্ব করার আর কিছু আছে? বন্দে ভারতে একটাই তো আছে, ওইটার নামই তো বারবার বলবো, আর কি করবো আমরা? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যালো Indian railway, হ্যাঁ কোথা থেকে বলছেন? বাথরুম থেকে। বাথরুম থেকে ফোন করছেন কেন দাদা আপনি? আপনার বাড়ির বাথরুমের সমস্যা? ট্রেনের বাথরুম? হ্যাঁ ট্রেনের বাথরুম, ট্রেনের বাথরুম থেকে ফোন করবেন তা বলে আপনি আমাকে? কি হয়েছে বলুন? সব তো সব কি মগটা আসছে না আপনার অবধি? কেন আসছে না? চেন দিয়ে বাঁধা আছে। তা আপনি একটু মগটার কাছে সরে যান।
আরে আমরা বড় চেন কোথায় পাবো এ বাবা? না আমরা মগ বেঁধেই রাখবো, আমরা খুলে রাখতে পারবো না, মগ নিয়ে চলে যায় সব বাড়ি। না না না, ওসব হবে না, হবে না, হবে না। ওই জেট স্প্রে ফেট স্প্রে, হ্যাঁ একটা দুটো লাগিয়েছি, ওটারও মাথাকে খুলে নিয়ে চলে গেছিলো বাড়ির নিজের জন্য। একটা দুটো তো আমিই নিয়ে এসেছি। হ্যাঁ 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 হ্যাঁ, মগ আমরা বেঁধে রাখবো, খুলে রাখতে পারবো না। পছন্দ হলে ধুন, নাহলে বাড়ি গিয়ে ধোবেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, না আমরা পারবো না, হ্যাঁ রাখো। হ্যাঁ ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। তো আমার এইটুকুই অনুরোধ, যদি কোনো রেলের কর্মকর্তা এই ভিডিওটা দেখে থাকেন, আপনাদের কাছে এইটুকুই অনুরোধ, আমি যেগুলো এখানে দেখালাম এর মধ্যে কোনো একটা অংশ হলেও সত্যি, এক পার্সেন্ট হলেও কোনো একটা সিস্টেম বা কোনো একটা কর্মকর্তা নিজের কাজ থেকে ফাঁকি দিচ্ছেন, নাহলে প্রত্যেক সপ্তাহে এরকম train accident হওয়াটা স্বাভাবিক না, ঠিক আছে? কোনো মানুষ যখন ট্রেন ধরে তখন কাছে আসার জন্য ধরে, একে অপরের কাছ থেকে দূরে যাওয়ার জন্য না। মানুষের দীর্ঘদিন অ্যাক্সিডেন্ট বেড়েই চলেছে ট্রেনে চাপা অবস্থায়, মানুষের মৃতদেহ, মানুষের লাশের সংখ্যা ট্রেনে চাপা অবস্থায় বেড়ে চলেছে, পরিবারের পর পরিবার মারা যাচ্ছে। তো এগুলো একটু কমানোর চেষ্টা করুন, আপনারা কন্ট্রোলে আসুন। পৃথিবী আমাদের চাঁদে চলে যাচ্ছে, ভারতবর্ষ সব জায়গায় টপে, মানুষ গোটা পৃথিবী হাসবে না আমাদের দেখে যে আমাদের প্রত্যেক সপ্তাহে train accident হচ্ছে আর আমাদের নিজেরাই নিজেদের লোকেদেরকে মেরে দিচ্ছি। এগুলো একটু শোধরান দয়া করে প্লিজ। আর এই ভিডিওটা মজার জন্য ছিল, প্লিজ সিরিয়াস হবে না।